এর আমরা এর আগে আমরা দেখছি কি অর্ধ তৎসম শব্দ কাকে বলে। বাংলা ভাষায় কিছু সংস্কৃত শব্দ কিঞ্চিত পরিবর্তিত হয়ে ব্যবহৃত হয়, এগুলোকে অর্ধ তৎসম বলে। তো আমরা এর আগে কি দেখেছি? তৎসম শব্দ। তৎসম শব্দ আমরা কি বলেছি যে সংস্কৃত ভাষা থেকে কোনো রকম পরিবর্তিত না হয় সরাসরি বাংলা ভাষায় এসেছে এবং মানুষ ব্যবহার করছে। সো তৎসম শব্দ এবং সংস্কৃত শব্দ একই বলতে পারি আমরা। তো তৎ অর্থ কি? সিমিলার বা একই রকম। আচ্ছা, তো তৎসম হলো, তৎসম শব্দের পর আমরা কি দেখতেছি? অর্ধ তৎসম। অর্ধ তৎসম মানে কি? তৎসম মানে সংস্কৃত, অর্ধ তৎসম মানে অর্ধ সংস্কৃত। মানে যেই শব্দগুলো সংস্কৃত শব্দ থেকে এসেছে বাট অল্প একটু পরিবর্তিত হয়েছে এবং বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে, সেগুলোকে আমরা কি অর্ধ তৎসম শব্দ বলবো। যেমন জ্যোৎস্না, এটাকে আমরা পরিবর্তিত কি বলতেছি? জ্যোৎস্না। শ্রাদ্ধ, এটাকে কি বলতেছি? শ্রাদ্ধ। গৃহিণী, এটাকে কি বলতেছি? গিন্নি। কুৎসিত, এটাকে আমরা কি বলতেছি? কুৎসিত। সো জ্যোৎস্না এটা ছিল সংস্কৃত বা তৎসম, অর্ধ তৎসম কি? জ্যোৎস্না। শ্রাদ্ধ আমাদের তৎসম, শ্রাদ্ধ হলো অর্ধ তৎসম। গৃহিণী হলো তৎসম, গিন্নি হলো অর্ধ তৎসম। কুৎসিত তৎসম, কুৎসিত হলো অর্ধ তৎসম।